ইয়া মুসা, ইয়া ঈসা, কোরআন এইভাবে পাবেন। কিন্তু ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকেন। সুন্দর সুন্দর নাম দিয়ে রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইশোর উপরে নাম আছে। সুবহানাল্লাহ। তো একটা গুরুত্বপূর্ণ নাম হলো মুদ্দাসসির। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও আমার খলিল মুদ্দাসসির, কুম, কুম মানে উঠে যান। আপনি শুয়ে রয়েছেন কেন এইভাবে? আপনাকে তো এইভাবে শুয়ে থাকার জন্য নবী বানানো হয় নাই। নবী হয়ে যদি আপনি শুয়ে থাকেন তা আপনার দুনিয়া চলবে কেমনে, কাজ চলবে কেমনে? আপনি তো এইভাবে শুয়ে থাকা আপনার কাজ না। আর আপনি মাত্র এক জিবরাইল দেখছেন, ছয়শত ডানাওয়ালা জিবরাইল দেখছেন, এক ডানা আসমান জমিনের চেয়ে বড়। এইরকম ছয়শো ডানাওয়ালা জিবরাইল দেখছেন আপনি, এটা দেখে ভয় পেয়ে গেছেন। সামনে এক এক সাগরে মহা ঢেউয়ের পর ঢেউ আসতে থাকবে, বিপদের পর বিপদ আসতে থাকবে, আর আপনি যদি এইভাবে ভয় পেয়ে বসে থাকেন কেমনে নবুয়তের দায়িত্ব পালন করবেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, আপনি উঠে যান, কাঁথা কম্বল লেপ সব ফালাই দিয়ে দাঁড়ায় যান। দাঁড়ায় কি করবেন? আপনার এক নম্বর কাজ ফাআনজির, এক নম্বর কাজ ফাআনজির আনিশ শিরকে। সকল তাফসিরে বলা আছে ফাআনজির আনিশ শিরকে, আপনি দুনিয়ার মানুষদেরকে শিরিক সম্পর্কে সতর্ক করবেন, এটা আপনার এক নম্বর কাজ। রাসূল হিসাবে প্রথম কাজ দুনিয়াবাসীকে শিরিক থেকে সতর্ক করবেন আপনি, কারণ শিরিক তার দুনিয়া আখিরাত সব বরবাদ করে দেবে। দুই নম্বর কাজ ওয়ারাব্বাকা ওয়ারাব্বাকা ফাকাব্বির, ফাকাব্বির বিত-তাওহীদ। সকল তাফসিরে আছে ফাকাব্বির বিত-তাওহীদ, তাওহীদ কায়েমের মাধ্যমে আপনার রবের শ্রেষ্ঠত্ব কায়েম করবেন, শিরিক দূরীভূত করে ওই জায়গায় তাওহীদ কায়েম করবেন, এটা আপনার কাজ। আরো অনেকগুলা কাজ এই সূরা আল মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ পাক বলছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীও, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত রিসালাত পাওয়ার পরে তিন বছর গোপনে গোপনে দাওয়াতি কাজ চালাইছেন। তিন বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু আয়াতে কারিমা নাযিল করলেন।
সূরা আশ-শুআরা দুইশত চোদ্দ থেকে দুইশত ষোলো নম্বর আয়াত। ওয়াআনজির আশীরাতাকাল আকরাবিন ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন ফাইন আসাউকা ফাকুল ইন্নী বারীউম মিম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আপনার আশেপাশে আপনার নিকট আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী যারা আছে, এদেরকেও আপনি ভীতি প্রদর্শন করেন। এরা শিরকের মধ্যে ডুবে আছে, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, এদেরকে আপনি আনজির, আপনার মূল কাজ হলো আনজির। কুল ফাআনজির, আপনার এক নম্বর কাজ ফাআনজির। তা আপনি কখন ফাআনজির শুরু করবেন? তাদেরকে দিয়ে। আপনাকে নবী বানাইছে মক্কা, আপনি নবুয়ত পাই চলে গেছেন বাংলাদেশে, মক্কার মানুষ বাদ দিয়ে বাংলাদেশে চলে গেছেন, এই জন্য আপনাকে নবী বানানো হয়নি। আপনি প্রথম কোথায় সতর্ক করবেন? আকরাবিন, আপনার ঘরের মানুষ, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, এদেরকে আগে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বললেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকট আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা আছে এদেরকে আপনি সতর্ক করেন। এই আয়াতে কারিমা নাজিলের পরে সহিহ আল বুখারীতে এসেছে, সহিহ মুসলিমে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই আয়াতগুলো যখন নাজিল হলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় সাফা পাহাড়ের উপরে উঠলেন। সাফা পাহাড় তো দেখছেন, যারা হজে গেছেন, উমরায় গেছেন দেখছেন, এবং বাংলাদেশে বসেও আলহামদুলিল্লাহ দেখা যায়। এখন টিভি আছে না, ওখানে সরাসরি সাফা পাহাড় প্রতিদিন দেখা। সাফা পাহাড়ের উপরে উঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ইয়া সাবাহা। ইয়া সাবাহা হলো আরবের একটা বিপদসূচক আওয়াজ। সকালবেলা যদি কেউ পাহাড়ের উপরে উঠে বলে ইয়া সাবাহা, তার অর্থ হলো কঠিন কোন বিপদ। এই শব্দটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজোরে সাফা পাহাড়ের উপরে উঠে আহ্বান জানায়। যে যে অবস্থায় ছিলেন দিছেন দৌড়।
কারণ যে লোকটা যে ডাকতেছে এ হলো আমাদের আল আমিন, এর থেকে আমানতদার, বিশ্বস্ত, সত্যবাদী আল্লাহর জমিনে দ্বিতীয় মানুষ নাই। সেই মানুষ উঠে বলতেছে ইয়া সবাহা, তাহলে তো যাররা পরিমাণ সন্দেহের অবকাশ নাই, কঠিন বিপদ আসতেছে। যে যে অবস্থায় সব দৌড়তেছে সাফা পাহাড়ের দিকে, কেন ডাক দিলেন? তখন সবাই হাজির সাফা পাহাড়ের সামনে। এখানে আবু জাহেলও আসছে, আবু লাহাবও আসছে, উতবাও আসছে, সাহেবও আসছে, সব লিডাররা, ওয়ালিদ ইবনে মুগীরাও আসছে, সব আসছে। আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া মা'শারা কুরাইশ আনকিযু আনফুসাকুম মিনান নার, ইয়া বানি কা'ব ইবনে লুয়াই আনকিযু আনফুসাকুম মিনান নার, ইয়া বানি হাশিম আনকিযু আনফুসাকুম মিনান নার, ইয়া বানি আব্দুল মুত্তালিব আনকিযু আনফুসাকুম মিনান নার, ইয়া সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব আনকিযি নাফসাকা মিনান নার, ইয়া ফাতিমা বিনত মুহাম্মদ আনকিযি নাফসাকা মিনান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার নাম ধরে ধরে, হে কুরাইশ সম্প্রদায়, হে বনি কাব ইবনে লুয়াই, হে বনি হাশিম, হে বনি আব্দুল মুত্তালিব, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু সফিয়া, সফিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলিম হয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফুফু ইসলাম গ্রহণ করছিলেন, তার নাম ধরে বলছেন। আবার নিজের মেয়ে ফাতেমার নাম ধরে বলছেন, ইয়া ফাতেমা বিনতা মুহাম্মদ, এই মুহাম্মদের মেয়ে ফাতেমা। সবাইকে ডেকে ডেকে কি বলছেন? আনকিযি নাফসাকা মিনান নার, তোমার নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে তোমাকে রক্ষা করো। তাহলে বোঝা গেল জাহান্নামের আগুন থেকে আরেকজনে বাঁচাইতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে কিন্তু বলছেন নাফসাকে আনকিযু আনফুসাকুম, তোমার নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিন্তু বাঙালি বসে থাকে আরেকজনে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়। বাঙালির অভ্যাস হলো এটা, আরেকজনের আমলই সে জান্নাতে যাবে, আরেকজনে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিবে। আরেকজন আমাকে কেমনে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এটা শিখিয়ে দিতে পারে। ওলামায়ে কেরাম আমাদেরকে শিখাই দিবেন কেমনে জান্নাতে যাওয়া যাবে, কেমনে জাহান্নাম থেকে বাঁচা যাবে। কিন্তু কারো এমন ক্ষমতা নাই তিনি আমাকে জাহান্নাম থেকে বাঁচাই দিবেন অথবা তিনি আমাকে জান্নাতে নিয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সবাইকে বলছেন, আনকিযু আনফুসাকুম মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ।
কারণ তুমি যদি জাহান্নামী হয়ে যাও তা আল্লাহর কাছ থেকে তোমাকে ছুটাই নেওয়ার আমি মালিক নই, কারণ জান্নাত জাহান্নামের মালিকানা আল্লাহ। সুতরাং তুমি তোমার নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, রক্ষা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে যাদের সামনে দাওয়াত দিচ্ছেন এগুলো তো খুবই শিক্ষিত, ওই যুগের সবচেয়ে বড় বড় বুদ্ধিজীবী, তারা কিন্তু বুঝে গেছে। বোঝার পরে সবগুলো চুপচাপ চলে গেছে, কেউ কোনো কথা বলে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আব্দুল মুত্তালিবের ছেলে আবু লাহাব, এই লোককে সবাই চিনে, কারণ এই লোকের নামে কোরআনে কারিমে কি আছে? সূরাই আছে, সূরা লাহাব। এই লোকের নাম আব্দুল উজ্জা, এই লোকটার নাম আব্দুল উজ্জা, উজ্জার গোলাম। আল্লাহ পাক এই বদমাইশের এই নামটা কোরআনে নেন নাই, আব্দুল উজ্জা বলেন নাই। এই লোকটা এত সুন্দর ছিল, এত সুঠাম দেহের অধিকারী ছিল, তার নাম হলো, উপাধিটা হয়েছে আবু লাহাব। লাহাব মানে উজ্জ্বল বর্ণের, লাল বর্ণের, মানে আগুনের শিখা যেরকম লাল থাকে, তার শরীরের রংটা ছিল এরকম লাল, এই কারণে তাকে আরবেরা বলতো আবু লাহাব। এই লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচা, এবং তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেয়াই, বেয়াই বুঝেন তো, বেয়াই বুঝে না, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে বিয়ে দিছেন তার দুই ছেলের কাছে, আবু লাহাবের দুই ছেলের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে বিয়ে দিছেন, কুলসুম এবং রুকাইয়া, দুই মেয়েকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়ে দিছেন। এক ছেলের নাম উতবা, আর এক ছেলের নাম উতাইবা। আবু লাহাবের তিন ছেলে, উতবা, উতাইবা, মুআত্তাব। এক ছেলের ঘটনা আছে, এই ছেলেকে আল্লাহর গজব দিয়ে ধ্বংস করা হয়েছে, আর দুই ছেলে ইসলাম গ্রহণ করছে, উতবা এবং মুআত্তাব, এরা দুইজন ইসলাম গ্রহণ করছে মক্কা বিজয়ের পর। আর একটা ছেলে উতাইবা, যেটা কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিল। এই উতাইবা যিনি, উতাইবা ইবনে আবু লাহাব, এই আবু লাহাবের এই ছেলেটা আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরা আন-নজম নাযিল করছে, তখন একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, এসে বলতেছে ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। এই আয়াতগুলো তেলাওয়াত করে বলতেছে, আমি এই আয়াতগুলো মানি না, এই আয়াতগুলো আমি ছুঁড়ে ফেলে দিলাম। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা ধরে এমন ভাবে টান দিছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা মোবারক ছিঁড়ে গেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অপমান সহ্য করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদোয়া দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক। আয় আল্লাহ, এই উতাইবার উপরে আপনার কুকুর সমূহের মধ্য থেকে একটা কুকুর লেলাইবেন, একটা কুকুর দিয়ে তার ধ্বংস করে। এর কয়দিন পরে এই উতাইবা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে শাম দেশে যাচ্ছে, মরুভূমির মধ্যে রাত্রি যাপন করতেছে। দেখে একটা বাঘ চারিপাশে খালি ঘুরে, খালি ঘুরে। উতাইবা বলতেছে, আমার উপরে মুহাম্মদের বদদোয়া লেগে গেছে, এই যে বাঘ ঘুরতেছে। সবাই বলতেছে কিছু হবে না, কিছু হবে না, সে তো বুঝে গেছে। কিছুক্ষণ পরে ওই বাঘটা এসে ওই উতাইবাকে টেনে বাঘটা নিয়ে গেছে। বাকি কাউকে কোনো আক্রমণ করেনি, শুধু উতাইবাকে টেনে নিয়ে টুকরা টুকরা করে খেয়ে ফেলছে বাঘ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া এই উতাইবা, উতাইবা ইবনে আবু লাহাব। এখন আবু লাহাব উঠে বলতেছে, এই দাওয়াতের পর প্রথম প্রতিক্রিয়া ব্যক্ত করছে আবু লাহাব। আবু লাহাব বলতেছে, তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাতানা। মুহাম্মদ, তোমার ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ। এই সকালবেলায় আমাদেরকে এই কারণেই তুমি এখানে জমা করছো। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে, আল্লাহর খলিলকে তাব্বান বলবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দেন নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন। কি জবাব দিয়েছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক, আবু লাহাব নিজেও ধ্বংস হয়ে যাক। আল্লাহর এই বদদোয়া, আল্লাহর এই জবাব। বদরের যুদ্ধের কয় মাস পরে আবু লাহাবের প্লেগ রোগ হয়েছে। প্লেগ প্লেগ রোগে শরীর পচে, পুরা শরীর দুর্গন্ধ ছড়াই গেছে। পুরা পরিবার তাকে রেখে এলাকা ছেড়ে চলে গেছে, ঘরের মধ্যে একা রাখে। সেই জায়গায় এসে মরে গেছে। মরে তিন দিন পরে গেছে আবু লাহাব, দুর্গন্ধ ছুটতেছে। এখন পরে সিদ্ধান্ত হলো যে তাকে দূর থেকে আপনার লাঠি সোটা দিয়ে ধাক্কায় ধাক্কায় ঠেলে ঠেলে একটা গর্তের মধ্যে ফেলে দেওয়া আছে। তাহলে এই আবু লাহাবের তাব্বাত ইয়াদা আবি লাহাব দুনিয়াতেও ধ্বংস হয়েছে, আখিরাতে তো আছে।
এই আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিল, আরেক দুষ্ট মহিলা, যে মহিলার নাম দিয়েছেন আল্লাহ পাক হাম্মালাতাল হাতাব, লাকড়ি সংগ্রহকারিণী। লাকড়ি সংগ্রহকারিণী মানে এই মহিলা খালি আগুন লাগাইত, মানে এক জায়গায় আগুন জ্বলতেছে তো আগুনের আপনি লাঠি একটাতে আগুন জ্বালায় এখানে একটু লাগাই দিলেন, এখানে একটু লাগাই দিলেন, এখানে একটু লাগাই দিলেন, এটারে আরবি ভাষায় বলে হাম্মালাতাল হাতাব। এই আবু লাহাবের স্ত্রী, এই মহিলার কাজ ছিল খালি আগুন লাগাই দেওয়া। এই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় কাঁটা দিয়ে রাখত। এই মহিলায় কাঁটা দিত, কিন্তু কাঁটা তাইফে দিত না, কাঁটা দিত কোথায়? মক্কা মুকাররমায়। তাইফের যে গল্প এটা ভুয়া গল্প, এটা সঠিক না। তাইফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কাঁটা দেও নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে অবস্থানও করেন নাই ওখানে। তারপর এই মহিলা যখন আল্লাহ পাক তাব্বাত ইয়াদা আবি লাহাব সূরা নাযিল করছেন, এই মহিলা রাগে ক্ষোভে, এই মহিলা আবার কবি ছিল, আরবি আরবি সাহিত্যের কবি ছিল এই মহিলা, অনেক কবিতা আছে এই মহিলা। এই মহিলা আবু সুফিয়ানের বোন, আবু সুফিয়ানের বোন, আবু লাহাবের স্ত্রী। এখন যখন তাব্বাত ইয়াদা আবি লাহাব নাযিল হয়েছে, আল্লাহ বলছে হাম্মালাতাল হাতাব ওয়া ইমরাআতুহু, তার স্ত্রীর কথা আল্লাহ বলছে, রাগে ক্ষোভে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে গেছে এই মহিলা। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পায় নাই, তখন এই মহিলা বলতেছে মুজাম্মামান আসাইনা ওয়া আমরাহু আবাইনা ওয়া দীনাহু কালাইনা। কবিতার ছন্দে ছন্দে বলছে মহিলা, মহিলা কবি কিন্তু। মহিলা বলতেছে দুনিয়ার মানুষ তারে বলে মুহাম্মদ, আমি মুহাম্মদ বলবো না, আমি বলবো মুজাম্মাম। নাউজুবিল্লাহ। মুহাম্মদ মানে হলো কি? প্রশংসিত, দুনিয়ার সবাই যার প্রশংসা করে। আবু আব্দুল মুত্তালিব বলছিলেন এটা আমার এমন এক নাতি যে নাতিরে দুনিয়ার সবাই প্রশংসা করে। কিন্তু আবু লাহাবের স্ত্রী বলতেছে আমি মুহাম্মদ বলবো না, আমি বলবো মুজাম্মাম। মুজাম্মাম মানে নিন্দিত, যাকে সবাই নিন্দা করে, মানে মুহাম্মাদের বিপরীত হলো মুজাম্মাম। এই মহিলা বলতেছে মুজাম্মামান আসাইনা, মুজাম্মামের কথা আমি মানি না, ওয়া আমরাহু আবাইনা, তার সকল নির্দেশ আমি প্রত্যাখ্যান করলাম, ওয়া দীনাহু কালাইনা, তার দ্বীনকে আমি পায়ের নিচে পিষে ফেললাম। নাউজুবিল্লাহ। এই মহিলা রাগে ক্ষোভে এই কথাগুলো বলছে। এই মহিলাকে আল্লাহ বলছে আবতার। যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা মারা গেল, রাত্রিবেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে সবগুলো ছেলে মারা গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখে কষ্টে রাত্রে কান্নাকাটি করতেছেন। এই মহিলা খবর পাইছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মারা গেছে, কারণ এর ঘরটা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের একেবারে পাশের ঘর না আবু লাহাবের ঘর। এই মহিলা খবর পেয়ে সাথে সাথে পুরা রাত সে ঘুমায় নাই, পুরা রাত মক্কার প্রত্যেক ঘরে ঘরে যায় বলে এসছে যে মুহাম্মদ আবতার হয়ে গেছে, মুহাম্মদ আবতার হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আবতার মানে নির্বংশ, সন্তান সব মরে গেছে, ছেলে সব মরে গেছে, তাহলে আর তার বংশ রক্ষা করার কেউ নাই। সে খুশিতে পুরা রাত ঘুমায় নাই, পুরা রাত মক্কার ঘরে ঘরে শুধু এটা প্রচার করছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলেছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার দুশমনেরাই হলো আবতার, মানে এরাই নির্বংশ। আজকে দেখেন পৃথিবীতে আবু লাহাবের কোনো বংশধর নাই, কেউ বলে না যে আমি আবু লাহাবের বংশধর, কেউ বলে না আমি আবু জাহেলের বংশধর। এরকম মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর কত মানুষ ভুয়ো দাবি করে। বাংলাদেশে কত ভুয়া আল্লাহর রাসূল আছে, নামের আগে লাগাই রেখেছে আল্লাহর রাসূল, মিথ্যা কথা। ব্যবসা বাণিজ্যের জন্য, মানে রাসূলের বংশধর বলে ব্যবসা ভালো চলবে বাংলাদেশে, এই কারণে অনেকের নামের সাথে দেখেন আল্লাহর রাসূল লাগাই রেখেছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের পরিচয় দিতে পারলে গর্ববোধ করতেছে, কিন্তু ওই আবু লাহাবদের আবু জাহালদের বংশের পরিচয় দেওয়ার মতো লোক পৃথিবীর মধ্যে কেউ নেই। এই জন্য আল্লাহ বলছেন ইন্না শানিয়াকা ওয়াল আবতার। তাহলে।